আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে ভাতা সংক্রান্ত আপডেট জানবো বা পে-রোল সংক্রান্ত আপডেট জানবো যে পে-রোলের কি অবস্থা বা পে-রোলের সময়সীমা বাড়ানো হয়েছে কিনা। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন সমাজসেবা অধিদপ্তরের ওয়েবসাইটে আছি। তো ওয়েবসাইটে কিন্তু একটা নোটিশ প্রকাশ করেছে। তো আমরা ওয়েবসাইটে এসে আমরা এখান থেকে নোটিশ বোর্ডের অপশন থেকে আমরা অল অপশনে বা সকল অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা পে-রোল বিষয়ক যে নোটিশটা আমরা এটা একটু দেখি যে ২৫-২৬ অর্থ বছরের প্রথম কিস্তির পে-রোলের প্রেরণের সময়সীমা বৃদ্ধি। তো আমরা এই অপশনটাতে আমরা পিডিএফটা একটু ওপেন করি যে আমাদের সময়সীমাটা আসলে কতটুকু বাড়ানো হয়েছে। তো আমি এখান থেকে একটু জুম বাড়িয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন বিষয়টা আমরা যদি একটু খেয়াল করি, ২৫-২৬ অর্থ বছরের প্রথম কিস্তির পে-রোল প্রেরণের সময়সীমা বৃদ্ধি। তো এটা আমরা যদি এটা একটু নোটিশটা যদি একটু পর্যবেক্ষণ করি, এখানে কি বলা আছে, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমূহের ২৫-২৬ অর্থ বছরে উপকারভোগীদের অনুকূলে প্রথম কিস্তির অর্থ প্রেরণের নিমিত্ত সূত্রোক্ত স্মারক মূলে সংশ্লিষ্ট উপজেলা শহর সমাজসেবা অফিসার কর্তৃক নির্ভুল পে-রোল প্রেরণের সময়সীমা ১৫ সেপ্টেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত নির্ধারিত থাকলেও বিভিন্ন কারণে মাঠ পর্যায় থেকে কাঙ্ক্ষিত পে-রোল পাওয়া যায়নি। তো দ্বিতীয় ২ নম্বর কলামে আমরা দেখতে পাচ্ছি, এমত অবস্থায় ২৫-২৬ অর্থ বছরের প্রথম কিস্তির পে-রোল প্রেরণের সময়সীমা মহাপরিচালক মহোদয়ের অনুমোদন ক্রমে ২১ সেপ্টেম্বর ২০২৫ দুপুর ১২ ঘটিকা পর্যন্ত বৃদ্ধি করা হলো। উল্লেখিত সময়সীমার মধ্যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমূহের নির্ভুল পে-রোল প্রেরণ নিশ্চিতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো এখানে আমরা বুঝতে পারি কি আমাদের কিন্তু পে-রোল প্রেরণের সময়সীমাটা বাড়ানো হয়েছে। তো সার্বজনীন সমস্যা বা বিভিন্ন সমস্যার কারণে পে-রোল ১৫ তারিখ আর মধ্যে হচ্ছে আপনার পে-রোল প্রেরণটা সম্ভব হয়নি। তো এমত অবস্থা হচ্ছে চলতি মাসের ২১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ দুপুর ১২টার মধ্যে পে-রোল প্রেরণ করতে হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা টাকাটা কখন পাবো। এটা অনেকেরই প্রশ্ন, যারা সাধারণ ভাতাভোগী রয়েছেন তাদের কিন্তু এই প্রশ্নটা কমন প্রশ্ন। তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, ২১ তারিখের মধ্যে যদি পে-রোল প্রেরণ করা হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা এটা হচ্ছে পে-রোল প্রেরণের পর এটা হচ্ছে ২-৩ ভাগে বা কয়েকভাবে এটা অনুমোদন হয়। তো অনুমোদন করতে মিনিমাম ১০ থেকে ১৫ দিন সময় লাগে বা এক সপ্তাহ সময় লাগে। তো যদি এক সপ্তাহ সময় এদিক দিয়ে লাগে সেক্ষেত্রে হচ্ছে আমরা ধরে নিতে পারি অক্টোবরের ১ থেকে ১৫ তারিখ বা ২০ তারিখের মধ্যে আমরা সকল ভাতার টাকা পেয়ে যাবো ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিকঠাক থাকে। এই হলো মোটামুটি আপডেট। তো ২১ তারিখ পর্যন্ত পে-রোল কার্যক্রম চলমান থাকবে। ২১ তারিখের পর থেকে পে-রোলগুলো অনুমোদন হওয়া শুরু হবে। দেন হচ্ছে আমরা অক্টোবর মাসের ১ থেকে ২০ তারিখের মধ্যে সকল ভাতাভোগীদের ভাতার টাকা আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। তো এটা একদম কনফার্ম, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ১ থেকে ২০ তারিখের মধ্যে সকল ভাতার টাকা আমরা পেয়ে যাব, যার যার মোবাইলে চলে যাবে ইনশাল্লাহ। তো এই হলো আজকের আপডেট। যদি এই ধরনের ভিডিও আপনারা আরও পেতে চান বা এই ধরনের ভাতা সংক্রান্ত আপডেট আপনারা পেতে চান, সেক্ষেত্রে হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। তো ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা সাবস্ক্রাইব করেননি যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।